সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Video title R thumbnail দেখতে তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকের উপরে হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে ভাই আমি কিন্তু একটা অন্য ফোনে ভিডিও বানাইতেছি এবং বর্তমানে গাইস আমি আমার গেমিং ডিভাইসও চেঞ্জ করে ফেলছি। থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝে গেছো যে ভাই কোন ডিভাইস দিয়ে খেলতেছি বা কোন ডিভাইস আমি চেঞ্জ করছি, বাট কেন চেঞ্জ করলাম, কি কারণে চেঞ্জ করলাম, এমন কি বা হইলো যে ভাই আমি আইফোন থেকে অ্যান্ড্রয়েডে চলে আসলাম। গাইস ফুল ভিডিও দেখতে থাকো, সবকিছু জানতে পারবা। তোমরা হয়তো অনেকে ভাবতেছো যে ভাই আপনি বোকামি করছেন, আপনি একজন টুর্নামেন্ট প্লেয়ার, আপনি আইফোন দিয়ে খেললেই বেস্ট হইতো, ভাই আপনি কেন আইফোন রেখে অ্যান্ড্রয়েড কিনলেন এখন আবার? এর ভাই অনেক অনেক রিজন আছে, রিজন বইলা শেষ করা যাবে না। তো এখন থেকে গাইজ আমি অ্যান্ড্রয়েডই খেলবো এবং তোমাদের মতো আমি একজন আইফোন প্লেয়ার না, আমি এখন অ্যান্ড্রয়েড প্লেয়ার হয়ে গেছি, ঠিক আছে? এখন আবার তোমরা কমেন্ট আইসা বললো না ভাই আইফোন যদি আমার হাতে থাকতো তাহলে আমিও পারতাম। যাই হোক, অ্যান্ড্রয়েডের কোন মোবাইলটা কিনলাম সেটা আমি তোমাদেরকে জানাই দিই। আমি কিনছি হচ্ছে গাইজ Samsung S24 Ultra। চাইলে কিন্তু গাইজ আসুস অথবা রগের ফোনগুলো নিতে পারতাম, বাট সেটা না নেওয়ার একটা কারণ আছে। ফুল ভিডিও দেখতে থাকো, সবকিছু জানতে পারবা। এখন গাইজ তোমরা আনবক্সিং ভিডিওটা দেখো। ফোনটা একবারে নতুন কিনছিলাম ভাই, একবারে ইনটেক। আর ভাই ইনটেক জিনিস আনবক্সিং করার মজাই আলাদা, ফোনের কথা বলছি কিন্তু। সো ভিডিওটা দেখো। আনবক্সিং করার সময় এমনি ভাই আমরা একটু ফাইজলামি করতেছিলাম, আমার সাথে মাহফুজ ছিল, রাব্বি ভাই ছিল।
দিল।
ধুর বেড়া, তুই কিছুই পারস না।
Guys, new S24 Ultra, my God, জীবনের প্রথম, আল্লাহ গো। আচ্ছা ওকে, এটাকে উঠাবো, উঠিয়ে ফেলছি। What a feelings. চলো গাইস, নোকিয়া লেখাইলে না, নোকিয়া লেখাই ভাবছিলাম।
চেহারা মেরা দেয়া গেল নাকি আবার?
দেখা গেল তোর দোষ,
যাইলো তোর দেয়া
কিচ্ছু দিল না লগে।
তো দেখলে গাইজ এটা হচ্ছে ভাই আমার Samsung S24 Ultra unboxing video. হালকা ভাই তিনজনে একসাথে ছিলাম, একটু ফাইজলামি টাইজলামি করতেছিলাম। যাই হোক ভাই, এখন কথা হচ্ছে ভাই কি কারণে আমি আইফোন রেখে অ্যান্ড্রয়েড নিলাম এন্ড কি কারণে ভাই আমি Samsung S24 Ultra নিলাম ভাই রগের কোনো ফোন না নিয়ে। তো ব্যাকগ্রাউন্ডে কিন্তু গাইজ গেম প্লে চলতেছে সোলো ভার্সেস স্কোয়াডে, ঠিক আছে? এটা কিন্তু ভাই এই ফোন দিয়ে খেলা, মানে নতুন যে ফোনটা কিনছি আমি Samsung S24 Ultra, ওইটা দিয়ে কিন্তু ভাই খেলা এবং রেকর্ডও করছি আমি ওই মোবাইল দিয়ে। দেখতে পাচ্ছ গাইজ খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি আসতেছে। গেম প্লে দেখে তোমরা বইলো ভাই কেমন খেলা হইতাছে। যদিও গাইজ অ্যান্ড্রয়েডের একটা খারাপ জিনিস হচ্ছে ভাই 2-3 মাসে এটা ভালো চলে, তারপর আর ভাই এত বেশি ভালো চলে না। আর ভাই কন্টেন্ট ক্রিয়েট করলে ভাই অলওয়েজ ভাই আইফোনই বেস্ট, কারণ আইফোন দিয়ে ভাই ভিডিও রেকর্ড করলে ভাই গেম প্লের ভিতরে তেমন কোনো তফাৎ আসে না। বাট অ্যান্ড্রয়েড দিয়ে ভাই তুমি যেই ফোনই ভাই ভিডিও রেকর্ড করতে যাও ফোন অনেক হিট হয়, বা যদি ফোন বেশি হিট হয়ে যায় তখন কিন্তু অ্যান্ড্রয়েডে ফ্রেম ড্রপ দেয়। প্রথম প্রথম কম দিল ভাই 2-3 মাস পরে প্রচুর পরিমাণে ফ্রেম ড্রপ দেওয়া শুরু করে। গাইজ এখন চলো তোমাদেরকে আমি রিজনটা বলি ভাই আইফোন থেকে অ্যান্ড্রয়েডে শিফট হওয়ার, তোমরা গেম প্লে দেখতে থাকো। তো মূলত গাইজ আমার কাছে যে ফোনটা ছিল iPhone 14 Pro Max, সেটা কিন্তু আমি গাইজ আরো 5-6 মাস আগে কিনছিলাম এবং তোমাদেরকে কিন্তু আমি 100K special যে কিউএনএ ভিডিওটা ছিল আমার, সেটার ভিতরে বলছিলাম যে ভাই আমার 14 Pro Max নামের একটা ড্রিম ছিল, যার কারণে আমি ওটা নিয়েছিলাম। আর এমন গাইজ ভিডিও টিডিও বানানোর জন্য আইফোনে বেস্ট ছিল, যার কারণে গাইজ আমি তখন 14 Pro Maxটা কিনছিলাম। বাট 5-6 মাস পরে গাইজ এখন কয়েকদিন আগে মানে আমি গাইজ পুরো 5-6 মাস আরামসে ইউজ করছি। বিশ্বাস করো ভাই ফোনটা এত পরিমাণ ভালো ছিল, 5 মাস 6 মাসে ভাই 1% ব্যাটারি হেলথ কমে নাই। আমি ভাই ওইটা কিনছিলাম ভাই 96% ব্যাটারি হেলথে, এখন পর্যন্ত ভাই 96%ই আছে। এতদিন ধুমা গেমিং করার পরও, চার্জ লাগায় খেলার পরও, যত নির্যাতন আছে সবকিছু করার পরও 1% ব্যাটারি হেলথ আমি কমাইতে পারি নাই। তো চিন্তা করো ভাই ওই ফোনটা কি পরিমাণ ভালো পড়ছিল। বাট একটা কথা আছে ভাই, কুকুরের পেটে কখনো ঘি হজম হয় না, যেমন ভাই আমার কপাল। যাই হোক গাইস, গত কয়েকদিন আগে আমার ফোনটার উপরে কি হয় ভাই, একটা মামলা হয়ে যায়। মানে মামলাটা এমন মামলা যে ভাই ওই ফোনটা ছিল একটা চুরির ফোন। বাট আমি ওই ফোনটা কিনছিলাম গাইস যমুনা ফিউচার পার্কের থেকে, একটা ভাই ট্রাস্টেড দোকান থেকে, ঠিক আছে, ভালো একটা দোকান থেকে ভাই ওই ফোনটা কিনছিলাম। কিন্তু ফোন কিনে আনার পর যখন ভাই 5-6 মাস ইউজ করলাম, ইউজ করার পরে গাইস শুনতেছি যে ভাই ওটা নাকি একটা চুরির ফোন। মানে ডিরেক্ট আমাদেরকে গাইস পুলিশ কল করছে, কল করে বলতেছে যে ভাই আপনাদের যে ফোনটা আছে সেটা হচ্ছে ভাই চুরির ফোন। তো আমি বলি যে ভাই আমার কাছে ক্যাশ মেমো আছে, এভরিথিং আছে, সব ডিটেলস আছে, এটা তো ভাই চুরির ফোন হইতে পারে না, আমি তো দোকান থেকে কিনছি। দেন ভাই পুলিশ যাচাই বাছাই করে যে আমাদের ক্যাশ মেমোটা কি আসল কিনা। তো সবকিছু যাচাই বাছাই করার পর তারপর ভাই পুলিশ বলে যে ভাই আমরা একদিন যমুনা ফিউচার পার্কে যাইতাম, যাওয়ার পর আমাদের যে ফোনটা আছে সেটা ভাই নিয়ে নিবে তারা, এবং তারা আমাদেরকে আমার ফোন কিনা যে টাকাটা আছে সেটা ব্যাক দিয়ে দিবে। ভেজাল টেজাল হয়েছিল অনেক, সেগুলো নাই বলি, তবে তোমাদেরকে আমি শর্টকাটে বলতেছি মানে আসলে ঘটনাটা ঘটছে কি। দেন ভাই গত রবিবার আমি ভাই ঢাকা যাই, ঢাকা যাওয়ার পর যমুনা ফিউচার পার্কে যাই আমার আব্বুর সাথে। দেন ভাই তারাও আসে, মানে পুলিশ যারা ছিল তারাও আসে। আসার পর গাই সবাই মিলে একসাথে দোকানে যাই। দোকানে যাওয়ার পর দোকানে যাচাই বাছাই করে কিছু, কিন্তু দোকানওয়ালা বলতেছে যে ভাই সে যার থেকে কিনছে মানে তার কাছেও ক্যাশ মেমো আছে, মানে দোকানওয়ালা তো এই ফোনগুলো অন্য জায়গা থেকে কিনাই না, তারপর আমাদের কাছে সেল করছে, সেটারও কিন্তু ডিটেলস দোকানওয়ালার কাছে আছে। দেন দোকানওয়ালারে বলে যে ভাই দোকানওয়ালা যার থেকে কিনছে তারে আনতে। এইভাবেই ভাই একজনের পর একজন মানুষ বাইরে হইতেছিল, মানে একজন বলতেছে সে তার থেকে নিছে, সে আবার বলতেছে তার থেকে নিছে, এরকম করে ভাই দোকানে অনেকজন হয়ে গেছিল। তো প্রায় 2-3 ঘন্টা ভাই ওখানে বসে থাকার পর এরকম ভেজাল টেজাল হওয়ার পর পুলিশ বলে যে ভাই আমাদেরকে আমাদের টাকা ব্যাক দিয়ে দিতে, কারণ আমরা এখানে কোনো দোষী না, আমরা ফোন কিনে নিয়ে গেছি, আমাদের ভাই সব ডিটেলস আছে, আমরা ভাই একদম ফেয়ার আছি। যার কারণে গাইস দোকানওয়ালারা বলে যে ভাই আমাদেরকে টাকা ব্যাক দিয়ে দিতে। তো দোকানওয়ালা বলে যে ভাই না, টাকা ব্যাক দেওয়া তো সম্ভব না, আমি সকাল থেকে কিছু সেল করি নাই, আপনারা এখান থেকে কোনো ফোন নিয়ে যান, ঠিক আছে, আপনারা আপনাদের ফোনটা রাইখা এখান থেকে ভাই অনেক ভালো ভালো ফোন আছে, মানে ওনার দোকানে আর ভালো ভালো ফোন ছিল ওগুলো নিয়ে যেতাম। বাট ভাই একটা কথা বিশ্বাস করো ভাই, যমুনার থেকে জীবনেও কেউ আইফোন কিনতে যাইবে না। যমুনাতে ভাই আইফোন কিনলে ভাই তুমি প্রচুর পরিমাণে ঠকে যাবে, কারণ যমুনায় ভাই একটা ফোনও ভালো থাকে না আইফোনের। যমুনা ফিউচার পার্কে যদি ভাই আইফোন কিনতে যাও তাহলে সবগুলাই সি গ্রেডের ফোন থাকে, মানে একবারে লো কোয়ালিটির যে ফোনগুলো সেগুলা। কয়েকটা দোকান হয়তো পাইতে পারো যেগুলো ভালো ফোন বিক্রি করে, ট্রাস্টেড বিক্রি করে, বাট ওগুলো খুঁজে পাওয়া অনেক কষ্ট। আর তুমি যদি ভাই প্রথম আইফোন কিনতে যাও তাহলে তো ভাই তোমার ধরাই দিব একটা আবল তাবল। আর যদি তুমি এক্সপিরিয়েন্স হও আইফোন ইউজ করে করে তাহলে ভাই তুমি হয়তো ধরতে পারবা কোনটা আসল কোনটা নকল ফোন। যাই হোক মানে কোনটা আসল বা নকল তো হয় না, মানে খোলা ফোন আর কি এরকম। তো যমুনা ফিউচার পার্কে গাইস সবগুলা মার্কেটে বা সবগুলো দোকানে বেশিরভাগ এই ধরনের ফোনগুলাই থাকে, যার কারণে আমি তখন না করে দিচ্ছি যে ভাই না আমি এখান থেকে কোনো ফোন টোন নিবো না। তারা আমার ভাই 15 Pro Max offer করছে, কিন্তু তারপর আমি নেই নাই। বলছি এর সাথে আপনি অল্প কিছু টাকা অ্যাড করলে আপনি একটা 15 Pro Max পেয়ে যাবেন। আমি বলছি না ভাই দরকার নেই, আপনাদের এখান থেকে আমি ফোনই নিবো না, কারণ যমুনা ফিউচার পার্কের ব্যাপারে ভাই আমার পুরো ভালোভাবে জানা আছে। আইফোন তো আর একদিন দুই দিন ধরে চালাই না, আর আমরা বন্ধু বান্ধবরাও তো চালাই সবাই আইফোন। তো অনেকদিন ধরে গাইজ এগুলো জানা শোনা, যার কারণে গাইজ আমি তখন বলি যে ভাই আমাদের টাকা ব্যাক দিয়ে দেন, আমরা অন্য কোথাও থেকে ফোন কিনে নিবো, ঠিক আছে। তো এরকম অনেক অনেক ভেজাল হয়। দেন ভাই অনেক কষ্ট মষ্ট ভাই তারা আমার ফোনে টাকা ব্যাক দেয়। মানে আমি ফোনটা কিনছিলাম প্রায় 99,000 টাকা দিয়া, 1 লাখ টাকার মতো প্রায়। তো 99,000 টাকা গাইজ তারা আমার ব্যাক করে। দেন ভাই আমি টাকা নিয়ে চলে আসি। এখন কথা হলো গাইজ আমি তো ফোন ওইটা দিয়াই দিলাম, মানে ভেজাল টেজাল হইয়া ফোনটা আমার কাছ থেকে ভাই রীতিমতো কাইরা নিল ভাই। আমি তো ফোনটা সেল করতে চাই নাই ভাই, আফসোস লাগতাছিল, এত ভালো ফোন এতদিন ইউজ করার পর ভাই কিছু হলো না, এখন নাকি সেই ফোনটা ভাই বিক্রি করে দিতে হইব। যাই হোক গাইজ ফোন নিয়ে গেছে, দেন টাকা ব্যাক দিছে। টাকা ব্যাক দেওয়ার পর এখন ভাই আমরা তো আইফোন কিনতে হবে, আবার ফোন তো একটা কিনতে হবে, কারণ ফোন যেটা ছিল ওটাতে দিয়েই দিলাম। এখন ভাই নাহলে গেম খেলবো কি দিয়া, টুর্নামেন্ট খেলবো কি দিয়া, বা ভিডিও টিডিও বানাবো কি দিয়া। যার কারণে ভাই তখন চিন্তা করছিলাম যে ভাই আমরা বসুন্ধরা সিটিতে যাই, যায়া ভাই ফোন কিনি, ঠিক আছে, একটা ভালো ফোন কিনি। যমুনা থেকে তো ফোন কিনবই না ভাই, কারণ শিক্ষা হয়ে গেছে আগে একবার কিনা। যার কারণে গাইস যমুনা ফিউচার পার্কে আর আমরা থাকি না, আমরা কি করি বসুন্ধরা যাই। বাট বসুন্ধরা যাওয়ার পর দেখি যে ভাই বসুন্ধরা সিটি মানে যে মার্কেটটা আছে সেটা ভাই অফ ছিল, মানে ওই দিন মার্কেট এখনো খুলে নাই, মানে ঈদের পরে যে ছুটিটা ছিল সেই ছুটির পরে মার্কেট এখনো খুলে নাই। মানে আমরা গত রবিবারে গেছি, গত রবিবার কয় তারিখ ছিল গাইস মনে নাই, ওই দিন ভাই বসুন্ধরা সিটি খুলে নাই, যার কারণে ভাই আমরা ফোন কিনতে পারি নাই। পরে আমি চিন্তা করলাম যে ভাই আইফোন যদি কিনতে হয় তাহলে ভাই বসুন্ধরা থেকে কিনবো, আর যদি ভাই যমুনা থেকে ফোন কিনতে হয় তাহলে ভাই আমি কোনো অ্যান্ড্রয়েড ফোন কিনবো, আইফোন জীবনে কিনবো না। কারণ যমুনা থেকে তুমি একটা আইফোন কিনবা, দেন ওইটা যদি অন্য কোনো মার্কেটে সেল করতে যাও, বা আইফোন তো ভাই কেউ অনেকদিন চালায় না, ধরো আইফোন একটা নেওয়ার পর কয়েকদিন পরে সেল করা দেয় যে কোনো মানুষ, আমি নিজেও ভাই অনেকগুলো সেল করছি, কিনছি, এরকম অনেকবার হইছে। তো মনে করো যমুনা ফিউচার পার্কের দিকে যদি তুমি কোনো আইফোন কিনো সেটা ভাই অন্য মার্কেটে দিয়ে কোনো দামই পাইবে না, অন্য মার্কেটে সেটার দাম বলবে যে মানে যদি আগে জিজ্ঞেস করবে যে ভাই আপনার ফোনটা কই থেকে কিনছে, যদি বলো যমুনা ভাই ওটার দাম 10,000 কমে গেছে ওইখানে। এই জন্য ভাই চিন্তা করছিলাম যদি আইফোন কিনি তাহলে আমি বসুন্ধরা থেকে কিনবো, আর যদি ভাই ফোন কিনতেই হয় তাহলে ভাই যমুনা থেকে যদি কিনতে হয় তাহলে ভাই অ্যান্ড্রয়েড কিনতে হবে। আর ভাই ফোনও কিনতে হবে একদিনের ভিতরেই। মনে করো আমরা তো ঢাকা থেকে বাড়ি থেকে প্রথমে ঢাকা গেছি, এখন ঢাকা থেকে আবার ফোন টোন কিনা বাড়িতে আসতে হবে, নাইলে ভাই ওইখানে থাকার তেমন কোনো জায়গা নাই। যদিও মাহফুজের বাসা ছিল, কিন্তু রাবি ভাই বললো যে না বাড়িতে কাজ আছে, ওনার যাইতে হইব পরের দিনই, মানে আজকেই যাইতে হইব। যার কারণে তখন ভাই কি করবো, মাথা কাজ করতেছিল না, বসুন্ধরা সিটিও বন্ধ, ওইদিকে যমুনায় যদি আইফোন কিনি তাহলে ভাই পুরা ভুকুবাজি খাওয়া যাবো। আর এদিক দিয়ে মানে সোমবারই কিন্তু গাইস বসুন্ধরা সিটি খোলা ছিল, বাট একদিন থাইকা পরের দিন যে আবার ফোন কিনে নিয়ে যাবো সেই সময়টাও ছিল না। যার কারণে রাবি ভাই কয় যে ভাই আজকেই করতে হবে, যা করার পরে আমি চিন্তা করলাম যে ভাই কি আর করবো, চলো যমুনায় যাই আবার। দেন আবার গাইস বসুন্ধরা থেকে তিনজনে যমুনায় যাই। যমুনায় যাওয়ার পর প্রথমে গাইস আমি আসুস খুঁজি, মানে রগের ফোন খুঁজি, কিন্তু রগের ফোন কোথাও নাই। যার কারণে তখন ভাবছিলাম যে ভাই আইফোন কিনে নিবো, কিন্তু তারপরে মনে হলো যে না ভাই এবার একটু অ্যান্ড্রয়েডটা ট্রাই করে দেখি যে ভাই অ্যান্ড্রয়েড কেমন লাগে খেলতে। মনে কিন্তু ভাই অ্যাপেল গ্যাজেট আছে, মানে অ্যাপেল গ্যাজেটের একটা ব্রাঞ্চ আছে, ওইটা কিন্তু ভাই ট্রাস্টেড একটা দোকান, ওইখান থেকে চাইলে আইফোন ভালো মানের আইফোন কিনতে পারবো। কিন্তু তখন মনে হলো যে ভাই না আইফোন কিনবো না, এবার অ্যান্ড্রয়েডটা একটু দেখি ভাই কেমন লাগে, অ্যান্ড্রয়েডে গেম খেললা বা ওয়ার্ল্ড সিরিজের প্লেয়ারগুলো সবাই অ্যান্ড্রয়েডে খেলে, বা ইন্ডিয়ার সব টুর্নামেন্ট প্লেয়াররা অ্যান্ড্রয়েডে শিফট হইতাছে, বাংলাদেশের গুলাও দেখবা কয়েকদিন পরে অ্যান্ড্রয়েডে শিফট হওয়া শুরু করবো। বাংলাদেশে এখনো গেম আনব্যান হইতাছে না, যার কারণে কেউই তেমন সিরিয়াসলি নিতেছে না। বাট আমি তোমাদেরকে বলি যদি ভাই এই গেমটা আনব্যান হয় তাহলে দেখবা যতগুলো স্পোর্টস প্লেয়ার আছে এখন আইফোনে খেলে সবাই ভাই অ্যান্ড্রয়েডে শিফট হইবো, আমি শিওর বলতেছি। কারণ গাইস তুমি যদি ওয়ার্ল্ড সিরিজ বা অফিসিয়াল কোনো ট্যুর খেলতে যাও সেক্ষেত্রে ভাই আইফোন এলাও না, আইফোন দিয়ে তুমি খেলতে পারবে না, অ্যান্ড্রয়েডে তোমার প্র্যাকটিস করে রাখতে হবে, অ্যান্ড্রয়েড দিয়ে খেলতে হবে। এরকম আরো অনেক কিছু চিন্তা করে ভাবলাম যে ভাই এখন থেকে অ্যান্ড্রয়েড দিয়ে খেলি, পরবর্তীতে ভাই যদি শিফট হতে যাই তাহলে ভেজাল হয়ে যাবো। যার কারণে প্রথমে কিছুক্ষণ ভাই আসুসের ফোন খুঁজি, মানে আসুস রক 6 বা 7 বা 8 এগুলো খুঁজতেছিলাম, কোথাও পাই নাই। পরে চিন্তা করলাম ভাই একটাই অপশন আছে স্যামসাং S24 ultra বা S25 ultra, এর থেকে নিচে যদি ফোন কিনতে যাই বা নিচের বাজেটের ফোন যদি কিনতে যাই, এর থেকে ভালো ফোন আছে, আইকিউর ফোন আছে অনেক ভালো, এর থেকে কম দামের, কিন্তু ভাই ওই কেমন জানি লাগতেছিল ভাই, ব্র্যান্ড ভ্যালিউ নাই এমন মনে হইতেছিল। যার কারণে গাইজ আমি যাই অ্যাপেল গ্যাজেটে গিয়া ভাই বলি যে ভাই একটা ইনটেক ফোন দিতে, কারণ সেকেন্ড হ্যান্ড ফোন আর নিমু না ভাই, এরকম একটা জিনিস হয়ে গেল ভাই, মানে আমার পুরো অবাক হয়ে গেছে, মানে আমার আব্বু তো পুরো থ খেয়ে গেছে যে কিরে ভাই আমার পোলা চোরাই মোবাইল কিনে আনছে, এটা কেমনে সম্ভব, এটা তো ভাই কোনোদিনও সম্ভব না। যার কারণে ভাই মানে পুরো একটা শিক্ষা হয়ে গেছিল। পরে আব্বু বলছে যে ভাই ফোন কিনলে ভাই ইনটেকই কিনতে হইবো না, সেকেন্ড হ্যান্ড ফোন কোনো ফোন কেনার দরকার নাই। পরে আমি কি করবো, Samsung S24 Ultra একটা ছিল ভাই ইনটেক ছাড়া, ওইটা একটু কম দাম ছিল, কিন্তু ভাই তারপরেও ভাই আমি ইনটেক ফোনই কিনছি, বাজেট একটু বেশি লাগছে যদিও ভাই। ইনটেক নিচে হচ্ছে 256 GB, এটা নিচে হচ্ছে ভাই 1,05,000-এর মতো, ঠিক আছে। একবার মনে হয়েছিল যে ভাই S25 Ultra যেটা আছে কয়েকদিন আগে আসছে ওইটা নিয়ে নিই, কিন্তু তারপর আবার মনে হলো যে ভাই S24 Ultra দিয়ে ওয়ার্ল্ড সিরিজের প্লেয়াররা খেলে, এটা নিয়ে একটু খেললে দেখি কেমন হয়। মানে বুঝি তো ভাই ঘুরে ফিরা সে মাথার ভিতরে গেম প্লেটা ভালো করার চিন্তা, মানে টুর্নামেন্ট খেলার চিন্তা। ক্যামেরা ফোন S24 Ultra কিন্তু ভাই একটা ক্যামেরা ফোন, বাট এটার ভিতরে ভালো প্রসেসর দেওয়া আছে, এই জন্য কিন্তু ভাই ইন্টারন্যাশনাল প্লেয়াররা বা বাইরের সার্ভারের প্লেয়াররা যারা ওয়ার্ল্ড সিরিজে খেলে ওরা কিন্তু ভাই এই ফোনটা দিয়ে খেলে, মানে এটা কিন্তু স্যামসাং থেকে স্পন্সর করে যার কারণে খেলে। যাই হোক এই জন্য আমিও নিলাম, নিয়ে দেখি ভাই কেমন লাগে খেলতে। ফোনটা আসলে গাইজ অনেক মারাত্মক একটা ফোন, অনেক ভালো একটা ফোন, তবে এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারদের জন্য, ঠিক আছে। বাট আমরা তো আগে আইফোনে খেলছি, যার কারণে গাইজ আমার কাছে ভাই এটা তেমন বেশি ভালো লাগতেছে না, মানে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, হাতটা বসতে একটু টাইম লাগতেছে, বাট এখন পর্যন্ত অনেকটা হাত বসায় ফেলছি এই কয়েকদিনের ভিতরে ধুমা খেললা। আর বুঝি তো ভাই আইফোন তো আইফোন আর অ্যান্ড্রয়েড তো অ্যান্ড্রয়েড, সেন্সিটিভিটি মিলবো না। তাছাড়া গাইজ আইফোনে যদি তুমি হিট হয়, হালকা একটু হিট হয়, তুমি যদি তখন রেকর্ডার চালু রাখো আইফোনে ফ্রেম ড্রপ দিবে না, বাট অ্যান্ড্রয়েডে গাইজ ফোন হিট হইলে হালকা একটু হিট হইলে ভাই ফ্রেম ড্রপ দেওয়া দেয়, যেটা আমি কয়েকদিন খেললা বুঝলাম। রেকর্ডিং অন করে যখন খেলতেছিলাম ফোন অনেক হিট হয়ে যায়, আর হিট হইলে ভাই পরবর্তীতে হালকা হালকা একটু একটু ফ্রেম ড্রপ দেয়। আর ভাই আইফোনে সারা জীবন 60 FPS এ খেলছি, এখন যদি ভাই 55 FPS ও খেলতে দাও ভাই পুরা ল্যাগি ল্যাগি লাগে, মানে সারা জীবন এসিতে থাকলে দেন এসি থেকে বাইরে হলে ভাই শরীর যেরকম কামড়ায় ওইরকম ভাই আইফোনের থেকে অ্যান্ড্রয়েড আসার পর লাগতেছে। বাট আশা করি গাইজ ঠিক হয়ে যাবে কয়েকদিনের ভিতরে। অলরেডি ভাই অনেকটা ঠিক হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডে তোমরা গেম প্লে দেখতে পারতো, সেই ম্যাচে গাইজ 28টা কিল করে বুইয়া নিছি। হয়তো এখন গেম প্লের ভিতরে ভাই আগের মতো মুভমেন্ট পাবা না, বাট এখন একটু ভালো খেলতে পারতাছি আমি, আমার নিজেরই ফিল হইতাছে ভাই সেন্সিটিভিটি কম দেওয়ার কারণে গাইজ আমি আগের থেকে একটু ভালো খেলতেছি মোটামুটি, মানে এখন একটু দেখা দেখা শটগুলো মারতাছি, যার কারণে প্রতিটা শটই কানেক্ট হয়, মিস হয় না তেমন বেশি। বাট সেন্সিটিভিটিটা এখনো হাতে বসে নাই, যার কারণে গাইজ মনে করো আমি ভাবি যে এইটুকু ঘুরে এইদিকে ফায়ার দিলে হয়তো এনিমিটার গায়ে লাগিয়ে যাবো, বাট সেন্সিটিভিটি গাইজ অন্যরকম হওয়ার কারণে ভাই ওইভাবে লাগে না। প্র্যাকটিসের প্রয়োজন গাইজ, এক মাস খেলি, তারপর যদি ভালো না লাগে তাহলে তো চেঞ্জ করার অপশন আছেই। তবে আমি চেষ্টা করবো গাইজ এখন থেকে অ্যান্ড্রয়েডে খেলা, আইফোন আর যাবো না। S24 Ultra যদি চেঞ্জ করতে হয় তাহলে ভাই আমি রগ 8 বা রগের ফোন নিবো, আইফোনে আশা করি আর যাবো না। তো যাই হোক গেম প্লে তো দেখলাই ভাই ব্যাকগ্রাউন্ডে কেমন কি হইলো ভাই, 27টা কিল করে নিলাম সোলো ভার্সেস স্কোয়াডে। লাস্ট একটা প্লেয়ারই আসছিল ভাই ব্রিজের চিপায় বয়ে ছিল, এটা প্রথমে আমি ভাবছিলাম ওয়ান টেপ দিব একটা, প্রথমে ভাবছিলাম যে ভাই উডপিকার বা নতুন শটগান এটা দিয়ে ওয়ান টেপ দিই, কিন্তু এনিমি দেখো একটু পরে ভাই টিম আপ করার ধান্দায় আসছিল, ভাই বারবার টিম আপ করার চেষ্টা করতেছিল। পরে ভাবলাম যে একটু টিম আপ করি, কিন্তু একটু মানে একটু গুদাইতেছিল আর একটু বডি বডি দেই। লাস্ট একটা প্লেয়ার বাইচা রয়েছে, এটারে দিমু একটা ওয়ান টেপ, কিন্তু এটার ভাই টিম আপের ঠেলায় আর ওয়ান টেপ মারলাম না। পরে চিন্তা করলাম যে ভাই 27টা কিল করে লাইছি, এখন যদি এই ম্যাচের বুইয়া আমি মিস করি তাহলে ভাই খারাপ হইব, দেন ভাই এটারে মাইরা ম্যাচটা বুইয়া করে নি। তো যাই হোক গাইজ, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি গাইজ তোমরা সবকিছু বুঝতে পারছো, আমি তোমাদেরকে সবকিছু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দুঃখের বিষয় আর কি বলতাম ভাই, শখের আইফোনটা ভাই দিয়ে দিতে হইলো। আরেকটা কথা গাইজ, তোমরা যদি এরকম সোলো ভার্সেস স্কোয়াডের ভিডিও আরো দেখতে চাও তাহলে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে। বর্তমানে কিন্তু ভাই পুরো প্রো, যদিও ভাই 20টা ম্যাচ খেললে একটা ম্যাচ বাইরে হয়, তবে সেটা ব্যাপার না, ভিডিও ছাড়া যাবে, তোমরা চাইলে সবকিছু করা যেতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, আশা করি গাইজ তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখো আবার পর কোনো ভিডিওতে। আর ভাই কমেন্টে আইফোন পাওয়ার, আইফোন দিয়া টিক মার্ক, তারপরে হচ্ছে গেম প্লে দিয়া ক্রস, এগুলো কমেন্ট যেন না দেখি ভাই।